নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব রুই মাছের একটা রেসিপি। আমি আজকে যেভাবে রান্নাটা করব, এইভাবে রান্না করলে শুধু মাছের ঝোল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখানে আমি 8-9 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, হলুদ, আর দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল। খুব ভালো করে এই মশলাগুলো দিয়ে মাছের গায়ে মাখিয়ে নেব। এইভাবে মশলা মাখিয়ে মাছটা রান্না করলে পরে, যেহেতু বেশ বড় মাছটা, তাই এইভাবে মশলাটা মাখিয়ে নিলে তারপর রান্না করলে খেতে খুব ভালো লাগবে। এক পিঠে মশলা মাখানো হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিলাম। দিয়ে এই পিঠটাতেও আমি সমস্ত ওই আগে যেমন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়েছি, সেই রকম আবারও দিয়ে দিলাম। 1 চামচ করেই দিচ্ছি। আর এই পিঠেও খুব ভালো করে এই মশলাটা মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন করে মশলাটা মাখিয়ে নিলাম। আর এখন মাছটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। পুরো রান্নাটা আমার সাথে থেকে দেখতে থাকুন। আর যদি আপনি আজ প্রথম এসে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। 1 টেবিল চামচ সাদা সর্ষে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে আর 2 চামচ মতন জল দিয়ে মশলাটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। তারপর একটা ফ্রাইং প্যান গরম করে এখানে 3 টেবিল চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নুন হলুদ মশলা মাখানো আর কি মাছগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একসঙ্গে আমি ভাজবো না, দুটো ব্যাচে ভাজবো। তাই প্রথমে এই 5টা মাছ টুকরো দিয়ে দিয়েছি। আর এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে উল্টিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। দুই পিঠই বেশ ভালো করে ভেজে নিয়েছি, একটু লালচে করে। তারপর এখন মাছগুলোকে এই তেল থেকে তুলে নিচ্ছি। এই মাছগুলো সবই তুলে রাখলাম। আবার বাদবাকি যে মাছগুলো আছে সেইগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে একইভাবে দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেহেতু একটু মাছটা বড়, তাই একটু লাল করেই ভেজে নিলাম। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এখন একটা একটা করে তুলে রেখে দিচ্ছি।
এবার এখানে যে তেলটা আছে এই তেলটাতেই আমি বাকি রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু ভেজে নেব প্রথমে। মিনিট দুই সময় নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটার কাঁচা ভাব চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার এই আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিচ্ছি সামান্য একটু জল। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলাটা সমস্ত ভালো করে বেশ মিনিট দুই সময় আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন মশলাটার থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা গরম জল দিলেই ভালো হয়। তারপর ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে ঝোলটাকে 2-3 মিনিট ফুটতে দেব। মিনিট 2-3 ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সব কটা মাছের টুকরো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একটু ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি এইভাবে। মিনিট খানেক সময় ঝোলটাকে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি আবার। তারপর মাঝখানটা একটু জায়গা করে নিয়ে আমি আগে থাকতে যে সর্ষেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আবারও ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভালো করে এই ডুবিয়ে দিলাম। তারপর এই মাছটাকে ফুটতে দেবো আবারও। এখন দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি, তাহলে গন্ধটা বেশ ভালো বেরোবে। তারপর ঢাকা দিয়ে আবারও মিনিটখানেক সময় ফুটিয়ে নিলাম। এবার মাছগুলোকে আরেকবার উল্টে দিচ্ছি, যাতে মাছের দুই পিঠ সমানভাবে রান্না হয়ে যায়। মাছগুলো আস্তে আস্তে উল্টে দিলাম যাতে ভেঙে না যায়, এইভাবেই উল্টে দিতে হবে। তারপর আবারও একটু ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট 5 সময়। তৈরি হয়ে গেল আমার আজকের এই rui macher recipe.
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রুই মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।